করার নাই ভাই।
50 টাকা করে লাও, অন্তত লি অল্প একটু। কিচ্ছু করার নাই। কেন, কত করে কিনেছো এগুলা?
14 টাকা পিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমাদান মোবারক। মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। বাজারে গেছিলাম একটু বাজার করতে, আর বাজারে গিয়ে তো বাজার হাটের অবস্থা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি লেবু কেনার জন্য গেছিলাম বাজারে। এই লেবু দেখতে পাচ্ছেন 60 টাকা হালি। মাহে রমজানের উপলক্ষে 60 টাকা হালি এই শরবত খাওয়ার লেবু। যেই লেবু 15 দিন আগেও আমরা 15 টাকা 20 টাকা হালি কিনে খাইছি, ঠিক সেই লেবু 60 টাকা হালি এখন কিনতে হচ্ছে। এটাই আমাদের মানে সিন্ডিকেট ব্যবসায়ীদের মানে সাফল্য বা অর্জন। আলুর বাজার তো দেখেছেন, আলু তো গতবার কত করে কিনে খাইছি সবাই জানেন, 60, 70, 80, 90। সেই আলু এখন 10 টাকা। তো দোয়া করি এই যারা লেবু দাম বাড়িয়ে দিয়েছেন যে ব্যবসায়ীগুলা, এদের অবস্থা যাতে আবার আলুর মতো না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।